রীতিমতো তোলপাড় কাণ্ড এবার বর্ধমানের তৃণমূলের অন্দরে। শীর্ষ নেতৃত্বের অনুমতি না নিয়েই বর্ধমানের বৈকুণ্ঠপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ ৬ জনকে সাসপেন্ড করেছিলেন ব্লক সভাপতি। এবার তাকেই শোকজ করল পূর্ব বর্ধমান জেলা তৃণমূল সভাপতি। শীর্ষ নেতৃত্বের অনুমতি না নিয়ে কিভাবে সাসপেন্ড, সেই প্রশ্ন তুলেই ব্লক সভাপতি পরমেশ্বর কুমারকে শোকজ করা হয় আজ। আজ বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে বিজয় সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে জেলা তৃণমূলের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের উপস্থিত ছিলেন। ৬ নেতাকে সাসপেন্ড করা নিয়ে প্রশ্ন করা হলে রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, দলের কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে সেটা ব্লক থেকে জেলা নেতৃত্বকে জানাতে হয়, জেলা থেকে আবার রাজ্য নেতৃত্বকে জানানো হয়, রাজ্য তারপরে যে সিদ্ধান্ত জানায় সেটাই করা হয়। কিন্তু এক্ষেত্রে সেই সমস্ত কিছুই করা হয়নি, এমনটাই দাবি করেন রবীন্দ্রনাথ বাবু। তার কথায় নিয়ম না মেনেই ওই ৬ জনকে সাসপেন্ড করেছেন ব্লক সভাপতি। তাই ওই সাসপেন্ডকে মান্যতা দিচ্ছে না দল, আর দলের নিয়ম না মেনে সাসপেন্ড করায় বর্ধমান ২ ব্লক সভাপতিকে শোকজ করা হয়েছে এবং শোকজের জবাব পেলেই পরবর্তীতে পদক্ষেপ গ্রহণ করা হবে। এদিন অভিযুক্ত ওই তৃণমূল সভাপতি জানান, জয়দেব বন্দ্যোপাধ্যায় এবং বাকিরা তৃণমূল থেকে শৃঙ্খলা ভেঙেছেন, সমাজ মাধ্যমে দল এবং প্রশাসনের বিরুদ্ধে লাগাতার মিথ্যাচার করেছেন, এমনটাই অভিযোগ করেন ওই তৃণমূল নেতা। শুধু তাই নয়, ব্লক সভাপতি জয়দেব এবং বাকি ৫ জনের বিরুদ্ধে দুর্নীতিরও অভিযোগ রয়েছে, এমনটাই মন্তব্য করেন তিনি।